Tasnim, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir, three quiz.
Three quiz. আমরা Tasnim-এর জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। Tasnim-কে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tasnim জিতে যাবে এই যে এখানে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা সারা বছর Tasnim-এর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে, কোনটি করণ কারকের সমর্থক বাক্য? অপশন এ রহিম চাবি দিয়ে তালা খুললো, অপশন বি হাসান বাড়ি যায়। কোনটি সঠিক হবে?
অপশন এ, রহিম চাবি দিয়ে তালা খুলল।
অপশন এ রহিম চাবি দিয়ে তালা খুললো, তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে, কনজিকিউটিভ শব্দটির সঠিক অ্যাডভার্ব ফর্ম কোনটি? Option A consecutiveness, option B consecutively. কোনটি সঠিক হবে?
Option B consecutively.
Option B consecutively, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে, কোন সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্সের সমর্থক? Option A the window is closed, option B please close the window. কোনটি সঠিক হবে?
Option B please close the window.
Option B please close the window, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tasnim জিতে গেল থ্রি quiz. তার মানে Tasnim জিতে গেল হচ্ছে এই দুইশো পেজের বারোটি খাতা। তো আমরা এখন Tasnim-এর উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহিত করার জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমি Tasnim হক, আমি বিএএফ শাহীন কলেজের ক্লাস সেভেনে পড়ি। আমি Dhaka থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। Tasnim, প্রথমে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও? এই যে এখানে দেখতে পাচ্ছ তুমি two quiz, three quiz, one quiz এবং ফোর quiz. প্রথমে তুমি কোনটির চ্যালেঞ্জ নিতে চাও?
Sir, two quiz.
Two quiz. প্রথমে আমরা Tasnim-এর জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। Tasnim-কে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tasnim জিতে যাবে হচ্ছে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত degree? Option A ninety degree, option B একশো আশি ডিগ্রি। কোনটি সঠিক হবে?
অপশন বি একশো আশি ডিগ্রি।
অপশন বি একশো আশি ডিগ্রি, তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, পরস্পরকে কখনোই ছেদ করবে না এমন দুটি ছোট বড় সরলরেখা সমান দূরত্ব বজায় রেখে আঁকা হলে ওই সরলরেখা দুটিকে কি বলা হয়? অপশন এ সমান্তরাল সরলরেখা, অপশন বি সমান রেখা। কোনটি সঠিক হবে?
অপশন এ সমান্তরাল সরলরেখা।
অপশন এ সমান্তরাল সরলরেখা, তোমার উত্তরটি অ্যাবসলিউটলি রাইট হয়েছে এবং Tasnim জিতে গেল হচ্ছে টু quiz এবং এরই সাথে সাথে Tasnim জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। আমরা এখন Tasnim-এর এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। Tasnim জিতে গেল টু quiz এবং থ্রি quiz. Tasnim-এর জন্য এখনো বাকি রয়েছে ফোর quiz এবং ওয়ান quiz. Tasnim, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir four quiz.
Four quiz. Tasnim-এর জন্য আমরা এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। Tasnim-কে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tasnim জিতে যাবে এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা Tasnim যদি চায় নিতে পারবে এই স্কুল ব্যাগটি। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। স্রোতের বিপরীতে একটি নৌকা thirty one kilometre per hour বেগে চলছে। স্থির পানিতে নৌকার বেগ thirty nine kilometre per hour হলে স্রোতের বেগ কত হবে? Option A eight kilometre per hour, option B nine kilometre per hour. কোনটি সঠিক হবে?
Sir option B nine kilometre per hour.
Option B nine kilometre per hour, তোমার উত্তরটি সঠিক হয়নি। যাই হোক, সমস্যা নেই। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। রহিম ও করিম বিশ দিনে একটি কাজ করতে পারে। যদি ওই কাজটি রহিম, করিম, শামীম ও সবুজ একত্রে করে তবে কাজটি শেষ করতে কতদিন লাগবে? অপশন এ দশ দিন, অপশন বি পাঁচ দিন। কোনটি সঠিক হবে?
Sir option B পাঁচ দিন।
অপশন বি পাঁচ দিন, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে।
রাসেলের গায়ের তাপমাত্রা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হলে তার মা ক্যালভিন স্কেলে এই তাপমাত্রাটি কত পাবে? Option A twenty eight degree Kelvin, option B three hundred degree Kelvin. কোনটি সঠিক হবে?
Sir, option B three hundred degree Kelvin.
Option B three hundred degree Kelvin, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। মানুষের ফুসফুস বা লাংসের কোন অংশটি বড়? অপশন এ বাম পাশের অংশ বড়, অপশন বি ডান পাশের অংশ বড়। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি ডান পাশের অংশ বড়।
অপশন বি ডান পাশের অংশ বড়, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে সমাপ্ত হলো ফোর quiz. কিন্তু দুঃখের বিষয় যে Tasnim ফোর কুইজের প্রথমটির সঠিক উত্তর দিতে পারেনি, এই জন্য Tasnim ফোর কুইজটি লস করলো বা মিস করলো। যা হোক, সমস্যা নেই, Tasnim এর জন্য এখনো ওয়ান কুইজটি বাকি রয়েছে। তো আমরা এখন Tasnim এর জন্য ওয়ান কুইজটি নিচ্ছি। Tasnim কে আমরা একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tasnim জিতে যাবে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ ছত্রিশটি কালো কালির কলম, যা তোমার লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কোনটি? অপশন এ রাঙ্গামাটি হ্রদ, অপশন বি কাপ্তাই হ্রদ। কোনটি সঠিক হবে?
অপশন বি কাপ্তাই হ্রদ।
অপশন বি কাপ্তাই হ্রদ, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tasnim জিতে গেল ওয়ান quiz. তার মানে Tasnim জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম, যা Tasnim এর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন Tasnim এর উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। Tasnim জিতে গেল থ্রি quiz, টু quiz এবং ওয়ান quiz. তো আমরা এখন Tasnim এর উইন করা এই প্রাইজগুলো the book education research সেন্টারের quiz campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেই স্পেশাল বক্সটির মধ্যে প্যাকেটিং করে Tasnim এর ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে Tasnim তার প্রাইজগুলো হাতে পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এটি হচ্ছে quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্স। এটির মধ্যে প্যাকেটিং করে Tasnim এর ঠিকানায় Tasnim এর প্রাইজগুলো পাঠিয়ে দেওয়া হবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই Tasnim এর মতো quiz campus অনুষ্ঠানে অডিশন দিয়ে এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।